Good morning everyone, welcome back to my channel Polibani 2M। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? I hope যে যেখানে আছো খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আমিও তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে মোটামুটি ভালো এবং সুস্থ আছি। তো আজকে দেখো, মানে কালকে কিন্তু সন্ধ্যা থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও পর্যন্ত বৃষ্টি থামার কোনো নামগন্ধ নেই, সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। আর এখন আমি হচ্ছে টমির চিল্লা চেঁচামেচিতে আমার ঘুম ভেঙে যায়, কারণ হচ্ছে সকাল হচ্ছে 6:30 বেজে গেছে আর টমির হচ্ছে পটি পেশাবের টাইম হয়ে যায় ওই টাইমটাতে। তো ওকে কিন্তু বাইরে নিয়ে গেছিলাম, নিয়ে থেকে আবার এনে ওকে শুয়ে দিয়েছিলাম। তো দেখো ও এখন ঘুমাচ্ছে। তো ভাবলাম যে আর শুয়ে থাকবো না, আর শুয়ে পড়বো না, একবার যখন উঠেছি তো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব শুরু করেই। তো ব্লগটা শুরু করে দিলাম, কিন্তু বৃষ্টির জন্য আমি এই বারান্দার মধ্যে দাঁড়িয়ে রইলাম যে কি করা যায়, কি করে কি করব, বৃষ্টি তো প্রচুর পড়ছে। তো ছাতা নিয়ে চলে এলাম ব্রাশ করতে করতে রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছি আর ভাবছি যে
কালকে এত সুন্দর করে পুরো ঘর টর লেপে নিলাম, আর আজকে বৃষ্টিতে সব ধুয়ে মুছে কি হয়ে গেল।
করে পুরোপুরি ফ্রেশ হয়ে চলে এসেছে একবারে রান্নাঘরে। তো রান্নাঘরে এসে আর আমার মানে তোমাদের দাদাভাই কিন্তু এখনও ওঠেনি। তো ও যখন ওঠেনি তো ভাবলাম ওকে আর ডাক দেবো না আজকে, যেহেতু বৃষ্টির কারণে কাজটাও বন্ধ। তো আমি একটু চা করে নিয়েছি, চা করে কালকে যে ঝুড়ি চানাচুর আছে সেটা দিয়েই খাচ্ছি। আর যেহেতু হচ্ছে ভাত রান্না করতেই লাগবে, তো প্রায় 7:35-36 বেজে গেছে। তো ভাবলাম ভাতটা বসিয়ে দিই। তো এদিকে সবজিগুলো কিন্তু কেটে নিয়েছি আর কালকে রাতের মাছ রয়েছে, তো ভাতটা বসিয়ে দিয়েছি। আর সবজি আবার সেরকম বলতে কি, সেরকম হচ্ছে সবজি শুধু আজকে আমি ঝিঙে আলু দিয়ে রান্না করব, হচ্ছে কালকের মাছ আছে সেই মাছটা। তো বন্ধুরা, আমি কিন্তু চান টান পুরোপুরি করে নিয়েছি, ঠাকুরকে জল দিয়ে নিয়েছি, মানে ভিজে গেছিলাম আর কি এ ঘর আর ও ঘর করতে করতে। আর বৃষ্টিটা এমন কিছুতেই থামছে না, শুধু একটু থেমেছে তাও আবার আসছে। তো এই ঘর ও ঘর করতে করতে পুরোপুরি ভিজে গেছি, তো চানটাও করে নিলাম। তো বন্ধুরা, এখন কিন্তু বাজে দুপুর 2টো। তো ভাববো আমি সেই সকালের ব্লগটা শুরু করেছি আর এখন হচ্ছে দুপুর 2টো আবার দেখাচ্ছি। তো মাঝখানে আর কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ হচ্ছে আমি ঘর থেকে কোনো কারণে বাইরে আর যাইনি, কারণ ভিজে গেছিলাম, ঠান্ডা লেগে গেছিলো। তো সেই কারণে আর তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করাও হয়নি। আর আমি দুপুরে আরও রান্না করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো হচ্ছে কি বলো তো, তোমাদের দাদাভাই যদি বাড়িতে থাকে তো আমার আর কোনো কিছু শেয়ার করা হয় না, কারণ একটাই, কারণ সে হচ্ছে সারাক্ষণ ফোনে মানে গেম খেলে, খেলা দেখে, তো সারাক্ষণ ফোনটা ওর কাছেই থাকে ও বাড়িতে থাকলে। তো এর কারণে হচ্ছে আমি আর ফোনটা পাই না। আর যেহেতু একটাই ফোন, আর যদি ও কাজে চলে যায় তাহলে তো সারাক্ষণ ফোনটা আমার কাছেই থাকে, তাহলে মানে ব্লগটা ঠিকভাবে কন্টিনিউ করা যায় আর কি। তো বৃষ্টিটা থেমে গেছে আর এদিক সেদিকে একটু দেখলাম, তো দেখি ওই গরুটা দু তিনটে গাছ নষ্ট করেছে, মানে গাছের মাথাগুলোকে ভেঙে দিয়েছে। তো যাই হোক, আর কি করব, যখন দেখিনি তো চলে এলাম তোমাদের সঙ্গে আশপাশটা একটু শেয়ার করতে। আর তোমাদের সঙ্গে না আজকে সেরকম কিছু শেয়ারে করতে পারিনি জানো বৃষ্টিটার কারণে। তো তোমাদের দাদাভাই আজকে আমাদের গেটটার এই পাশটাতে বা ভিতর পাশটাতে মাটি দিয়ে নিয়েছিল, কারণ হচ্ছে তোমরা তো দেখেছো আমার ব্লগে যে কতটা জল জমে যায়, তাই না? তো এই কারণে হচ্ছে ও মানে যখনই বৃষ্টিটা কমেছে তখনই ও এদিক সেদিক একটু মাটি দেওয়া শুরু করেছে। তো যাই হোক, আস্তে আস্তে এভাবেই সব কিছু ঠিক করব, কেবলমাত্র তো শুরু হয়েছে সব কিছু। তো ভগবান যদি সহায় থাকে, তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদ যদি আমার মাথায় থাকে, অবশ্যই আমি ঠিকভাবে সব কিছু করতে পারবো, সামলে নিতে পারবো। আজকে আমি নিজের পছন্দ অনুযায়ী বিয়ে করেছি, যদিও ফ্যামিলি থেকেই বিয়েটা হয়েছে, কিন্তু আমার পছন্দে আমার বাবা মা আমাকে এখানে বিয়ে দিয়েছে। এখানে আমি তো কাউকে কোনো দোষ দিতে পারবো না যে তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো, অনেকেই আমার বাড়িতে বলো হচ্ছে বাড়িতে এরকম বাড়ি ঘর এটা সেটা, অনেকেই অনেক কিছু কমেন্ট করো, অনেকেই অনেক রকমের বলো, কিন্তু সবাই যদি, আমার কাছে একটাই কথা যে সবাই যদি ভালো মানুষগুলোকেই বিয়ে করে তাহলে খারাপ মানুষগুলোকে কে বিয়ে করবে, তাই না? আর আমি যে অহংকার করব, আমি কি জিনিসটা নিয়ে অহংকার করব বা আমি কি জিনিসটাকে নিয়ে অ্যাটিটিউড দেবো, তাই না? তো আমি যেরকম সেরকমই তো আমাকে, সেরকমই তো আমার পার্টনার খুঁজতে লাগবে বা সেরকমই তো আমার জীবনসঙ্গীটাকেও হতে লাগবে, তাই না? তো বড়লোক, কোটিপতি, সুন্দর এসব রূপ দিয়ে আমি করবোটা কি, আমি সেটাই বুঝি না। তো আমি যেরকম সেরকম একজন মনের মানুষ পেয়েছি, আমার কাছে এটাই যথেষ্ট। আমার কাছে সেই পৃথিবীর সবচেয়ে সুন্দর এবং আমার কাছে সেই সবার থেকে ভালো।
আর সে হচ্ছে আমার জীবনের সবচেয়ে সেরা একটা মানুষ, যেটা হচ্ছে ভগবান আমাকে মানে আশীর্বাদ হিসাবে বরদান দিয়েছে, এটাই বলবো। বেশি কিছু বলবো না, অন্যদিন তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আর আমাকে একজন বলেছিল যে মানে অভাব যখন দরজা দিয়ে ঢোকে, ভালোবাসা তখন নাকি জানালা দিয়ে পালায়। আমি নাকি নতুন নতুন এসব বলছি, পরে নাকি ঠিক বুঝতে পারবো। তো আমি তোমাদেরকে একটাই কথা এখন বলবো বা বলতে চাই যে দেখো, অভাব কার সংসারে অভাব না হয়, সবার সংসারেই হয়। তো যদি অভাবটাও আসে, যদি দুজনে মানিয়ে গুছিয়ে নিতে পারি, সেই অভাবটাকে কাটাতে পারি, পার করতে পারি, অবশ্যই জীবন সুন্দর হবে। আর যদি মনে করো আমরা যদি সেই অভাব থেকে মনে করো যে সে অভাবে পড়লো, আমার বরের আজকে খুব সমস্যা হচ্ছে, খুব অভাব, তার টাকা পয়সা নেই, তার কাজকর্ম বন্ধ হয়ে গেছে, একবেলা খেতে হচ্ছে, এরকম যদি কোনোদিন আমার জীবনে আসে, তখন যদি মনে করো আমি যদি বাড়ির থেকে চলে যাই, আমার বাপের বাড়ি হোক বা অন্য কোথাও, আমি যদি মানে তার খারাপ সময় যদি আমি তাকে ছেড়ে দিয়ে সেই খারাপ সময়টা অন্য কোথাও গিয়ে আমি ভালো কাটাই, সুখে কাটাই, তাইলে তো অভাব অভাবেই থাকবে, তাই না? তাইলে তো সংসারটা নিশ্চয়ই ভাঙবে, সংসার আর গড়বে না। তো দুজনকে একসঙ্গেই পার করতে লাগবে।